আসসালামু আলাইকুম। যে কোনো শুকনো গরু মোটা তাজা করার জন্য যে কাজটি অবশ্যই করতে হবে, তা না করলে গরুকে যতই খাবার দেওয়া হোক না কেন গরু কোনোভাবেই মোটা তাজা হবে না। তো আজকে গরুটাকে কৃমির ওষুধ দিয়ে দেবো, এই জন্য পাত্রে কিছুটা চিনি আর কিছু ময়দা নিয়ে নিলাম। কৃমির ওষুধের জন্য ট্রাইলেপ বেড নিয়ে নিলাম। এটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। ময়দা এবং চিনির সাথে ভালোভাবে মিক্স করতে হবে। গুঁড়ো করা শেষ, তো এগুলো একসাথে ভালোভাবে মিক্স করে পানি দিয়ে লাড্ডুর মতন বানিয়ে গরুকে খাওয়াই দেব, যাতে করে ফালাইতে না পারে। কৃমির ওষুধের সাথে ময়দা দিয়ে দিলাম, যাতে করে লাড্ডু করে জিহ্বার উপরে লাগিয়ে দিলে আর ফালাইতে না পারে। কৃমির ওষুধ এমনিতে অনেক তিতা, তো এটা ফালাই দেওয়ার চেষ্টা করবে, এই জন্য ময়দা দিয়ে ভালোভাবে মিক্স করে লাড্ডু বানিয়ে নিলাম।
কাজ কর। মায়ের একটু বলে আমার আম্মু তারা তারা আম্মু নাকি আমার আম্মু আমার।
তো আমার এটা মিক্স করা শেষ, তো দেখতে থাকুন কিভাবে এটাকে খাওয়াই। পানি দিয়ে খাওয়ানোর থেকে এভাবে খাওয়ানোটা অনেকটাই নিরাপদ, কারণ পানি দিয়ে খাওয়াতে গেলে অনেক সময় শ্বাসনালীতে উঠে গরু মারা যেতে পারে। আমি সবসময় এভাবে খাওয়াই, এভাবে খাওয়ানোটা অনেকটাই সহজ এবং এটা অনেক নিরাপদ, এতে করে গরুর কোনো রকম সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ এটাকে কৃমির ওষুধ খাওয়ানো শেষ। তো এক ঘন্টা পরে এটাকে খাবার দিয়ে দেব। এক ঘন্টা হয়ে গিয়েছে, তাই খাবার দিয়ে দিলাম। তো কালকে থেকে খাবারের সাথে এটাকে লিভার টনিক দিয়ে দেব। আমি সবসময় কৃমির ট্যাবলেট দেওয়ার এক ঘন্টা পর খাবার দিয়ে দেই এবং ভালোভাবে গোসল করিয়ে দেই, যাতে করে কৃমির ওষুধ খাওয়ানোর পর গরুর দুর্বলতাটা অনেক তাড়াতাড়ি কেটে যায়। দুর্বলতাটা কেটে যাওয়ার কারণে এতে করে গরুর আর খাবারে অনীহা দেখা দেয় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের গরুকে কিভাবে কৃমিমুক্ত করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সাইওয়ান অথবা দেশি গরুর থেকে ফ্রিজিয়ান গরু অনেকটাই বেশি ময়লা করে ফেলে, তবে দেশি বা সাইওয়ান গরু থেকে ফ্রিজিয়ান গরুটা খাবার দাবার খাওয়াতে অনেকটাই ভালো। এগুলা খাবার দাবার নষ্ট করে না, যে খাবারই দেওয়া হয় সেটাই খায়। কিন্তু দেশি বা সাইওয়ান গরু প্রায় সময় অনেক খাবার নষ্ট করে থাকে।
হ্যাঁ,
লাগাইছে।
কিটা
লাগাইছে না।
ওই এখন।